নিজের চেয়ে বড় নারীর প্রতি যৌন আকর্ষণ হওয়ার কারণ কি? অনেক অবিবাহিত এবং বিবাহিত পুরুষরা বলেন যে আমার থেকে বয়সে যে সকল নারীরা আছে তাদের দেখলে আমি প্রচন্ড উত্তেজিত হয়ে যাই বা আমার যৌন চিন্তাটা বেশি আসে। এটা হওয়ার কারণটা কি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের অনেক পুরুষ ভাই আছেন, তারা বলে থাকেন যে আমার থেকে যারা বয়সে ছোট সেই সকল মেয়েদের দেখলে আমার কাছে আনাড়ি মনে হয় বা তাদেরকে দেখে আমার কখনো ভালো লাগা বা যৌন উত্তেজনার যে বিষয়টা থাকে এটা জাগ্রত হয় না। আমার সবসময় মনে হয় যে আমার থেকে যারা বয়সে বড় তাদেরকে দেখলে আমার বেশি ভালো লাগে বা আমি বেশি উত্তেজিত হয়ে থাকি। আসলে এটা হওয়ার কারণ কি বা এটা কোনো ক্ষতিকারক বিষয় কিনা? মূলত বিষয়টা হচ্ছে আমাদের সমাজে যেটা সামাজিক রীতিনীতি আছে সেখানে দেখা যায় যে একজন পুরুষ সে যখন বিয়ে করবে তখন স্বাভাবিকভাবে তার থেকে বয়সে যে ছোট, অন্তত পাঁচ থেকে দশ বছরের ছোট সেরকম মেয়েকেই কিন্তু প্রাধান্য দেওয়া হয় এবং বয়সে বড় নারীকে তেমনটা প্রাধান্য দেওয়া হয় না বা এটাকে খারাপ দৃষ্টিতে দেখা হয়। কিন্তু যদি কখনো কোনো পুরুষ কোনো নারীর প্রতি আকৃষ্ট হয় বা তার সাথে বিয়ে করে দাম্পত্য জীবনটা পার করতে চান, এখানে কিন্তু আসলে বয়সটা কোনো বিষয় নির্ভর করে না, এখানে নির্ভর করে যে আসলে আপনাদের বোঝাপড়াটা কেমন, স্বামী স্ত্রীর দাম্পত্য সম্পর্ক কেমন, সে বিষয়টা কিন্তু মুখ্য বিষয় হয়ে থাকে। এখন আসি যে একজন কেন নারী প্রতি, একজন মধ্যবয়স্ক নারীর প্রতি কেন একজন অল্পবয়স্ক পুরুষ বেশি উত্তেজিত অনুভব করেন, আকর্ষণ অনুভব করেন বা তাকে নিয়ে যৌন চিন্তাটা বেশি আসে। আসলে এটা হওয়ার প্রথম নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যে একজন মধ্যবয়স্ক নারীর তার যে শারীরিক গঠন, বিশেষ করে তার বডির সাইজ বা শেপ বা তার শরীরের সৌন্দর্য, এগুলোই কিন্তু একজন অল্পবয়স্ক পুরুষকে বেশি আকৃষ্ট করে। কারণ একজন নারী যত বয়স বাড়ে, বিশেষ করে বয়সটা যখন তিরিশ থেকে চল্লিশের মধ্যে থাকে, এই বয়সে তাদের একটা ভরাট চেহারা, ভরাট শারীরিক অবকাঠামো এগুলো কিন্তু ফুটে ওঠে। বিশেষ করে তাদের ভরাট এবং চ্যাপ্টা বডি এবং তাদের সুন্দর সাইজ এবং শেপ অনুযায়ী ব্রেস্ট বা স্তন, তাদের একটু ভারী বা মোটা কোয়ালিটির যে নিতম্ব বা কোমর এই জায়গাটা, এর পাশাপাশি দেখা যায় তাদের চেহারা বা উজ্জ্বলতা, লাবণ্যতা, এগুলা কিন্তু দেখা যায় যে প্রচণ্ড পরিমাণে একজন অল্পবয়স্ক বা অবিবাহিত পুরুষকে বেশি আকর্ষণ বা আকর্ষিত করে থাকে। আর দ্বিতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে যে একজন মধ্যবয়স্ক নারী কিন্তু অল্পবয়স্ক মেয়েদের থেকে যথেষ্ট পরিমাণে আত্মবিশ্বাসী এবং আত্মবিশ্বাসী এবং আত্মপ্রত্যয়ী হয়ে ওঠেন। কারণ হচ্ছে একটা নারীর বয়স যখন বারো থেকে বাইশ বা পঁচিশের মধ্যে থাকে, এই সময়টাতে দেখা যায় একজন নারীর জীবনে অনেক ঘাত প্রতিঘাত কিন্তু হয়ে থাকে। বিশেষ করে তারা তাদের বাস্তব জীবনটা কিন্তু নানান ধরনের কষ্ট বা সুখ সুখ দুঃখ মিলিয়ে কিন্তু তারা উপভোগ করতে থাকেন বা অনেক সমস্যা তাদের সামনে আসতে থাকে। কিন্তু একজন নারীর বয়স যখন পঁচিশ পেরিয়ে যায় বা তিরিশ বা তার থেকে বেশি হয়, তখন কিন্তু তারা এই ছোটখাটো যে কষ্ট, দুঃখ বা দুর্ঘটনা এগুলা কিন্তু তেমন একটা মনের মাঝে খারাপ প্রতিক্রিয়া সৃষ্টি করেন না। তারা এটাকে মেনে নেওয়ার মতো সক্ষমতা বা ক্যাপাসিটি তাদের মধ্যে হয়ে থাকে, যার ফলে দেখা যায় যে তারা সবসময় নিজেদেরকে আত্মবিশ্বাসী বা আত্মপ্রত্যয়ী রাখার জন্য তাদের মানসিক দুশ্চিন্তা কম থাকার ফলে তাদের চেহারায় কিন্তু মলিনতা কম থাকে, উজ্জ্বলতা বেশি থাকে, বা তাদের এই যে যে মনের মাঝে যে এটা ভালো লাগা, প্রশান্তি, এগুলোই কিন্তু তার চেহারা একটা উজ্জ্বলতা ফুটিয়ে ওঠে, যার ফলে দেখা যায় তাদেরকে অনেকটা সুন্দরী মনে হয়, আকর্ষণীয় মনে হয়। এবং এই সুন্দরী বা আকর্ষণীয় মনে হওয়ার কারণে কিন্তু দেখা যায় যে একজন নারীর প্রতি একজন পুরুষ, সে বিবাহিত বা অবিবাহিত হোক না কেন, বেশি আকর্ষণ অনুভব করে থাকেন বা বেশি তাকে দেখে যৌন চিন্তা এটা তার মাথায় এসে থাকে। তৃতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে একজন মধ্যবয়স্ক নারী নিবিড় যৌন সম্পর্ক স্থাপন করতে বেশি ভালোবাসেন। অর্থাৎ একজন মধ্যবয়স্ক নারী যখন বিছানায় থাকেন তখন দেখা যায় যে সে তার সমস্ত ভালো লাগাগুলো নির্দ্বিধায়ভাবে তার পার্টনার বা তার সঙ্গীকে বলতে পছন্দ করেন এবং তিনি বিছানায় যথেষ্ট প্লেফুল এবং রোমাঞ্চকর হয়ে থাকেন। নিজের কোন কোন বিষয়গুলো ভালো লাগে সেটা যেমন বলতে পছন্দ করেন, করতে পছন্দ করেন যৌন মিলনের সময়, ঠিক একইভাবে দেখা যায় তার পার্টনার বা সঙ্গী হিসেবে যে আছে তার কোন বিষয়গুলো ভালো লাগে বা কোন বিষয়গুলো আসলে তাকে বেশি উত্তেজিত করে, এই কাজগুলো কিন্তু সুন্দরভাবে করতে বা করাতে সে কিন্তু খুব বেশি পছন্দ করেন। যার ফলে দেখা যায় যে একজন অল্প বয়স্ক আনাড়ি মেয়ের থেকে একজন মধ্যবয়স্ক নারীর প্রতি একজন পুরুষ যেমন আকৃষ্ট হয় এবং বিয়ের পরও দেখা যায় যথেষ্ট পরিমাণে যৌনতা বা যৌন সুখ কিন্তু অনুভব করে থাকে। তো সামগ্রিকভাবে এই বিষয়গুলো থাকার ফলে কিন্তু একজন মধ্যবয়স্ক নারীর প্রতি একজন অল্পবয়স্ক নারী বেশি যৌনতা আকর্ষণ অনুভব করে থাকেন। আর এখন একটা বিষয় হচ্ছে যে আপনি কার প্রতি আকর্ষিত হচ্ছেন, সেই নারী কি আসলে আপনার বিবাহ উপযুক্ত কিনা, অর্থাৎ তিনি অল্প তিনি দেখা যাচ্ছে যে অবিবাহিত কিনা বা বিবাহিত হলেও তালাকপ্রাপ্ত কিনা, অর্থাৎ আপনি তাকে বিয়ে করতে পারবেন কিনা, এই বিষয়গুলো দেখে কিন্তু আমাদের আকর্ষিত হওয়া উচিত। কারণ হচ্ছে দেখা যাচ্ছে আপনি এমন একজন নারীর প্রতি আকর্ষিত হচ্ছেন যার হয়তো হাজব্যান্ড আছে, বাচ্চা আছে বা সংসার আছে, এখন তার প্রতি আকর্ষিত হলেন বা তার জীবনে আপনি অশান্তি হয়ে গেলেন বা পরকীয় সম্পর্কে লিপ্ত হতে চাচ্ছেন, এটা কিন্তু সামাজিক জীবনে, ধর্মীয় জীবনে, ব্যক্তি জীবনে কিন্তু খারাপ একটা প্রভাব ফেলতে পারে। এজন্য আমাদের সবসময় মাথায় রাখতে হবে, যদি কোনো পুরুষ তার থেকে বয়স্ক কোনো নারীর প্রতি আকর্ষিত হন বা যৌন উত্তেজনা বশত তাকে বিয়ে করতে চান, প্রথমত খেয়াল রাখতে হবে যে আসলে সে আপনার বউ হওয়ার মতো অবস্থায় আছে কিনা। যদি থাকে তাহলে এতে কিন্তু কোনো ক্ষতি নেই, আপনি আপনার থেকে বয়সে বড় একজন নারীকে বিয়ে করতে পারেন, সুন্দর একটা সংসার জীবন পার করতে পারেন, যদি আপনাদের বোঝাপড়াটা ভালোভাবে আপনারা চালিয়ে নিতে পারেন। কিন্তু যদি এমনটা হয় যে না, আপনার থেকে বয়সে বড় যার প্রতি আপনি আকর্ষিত হয়েছেন তার আসলে একটা সুন্দর সংসার, একটা সুন্দর দাম্পত্য জীবন সে পার করতেছে, তাহলে কিন্তু সেখানে আসলে নক করা বা তার প্রতি আকৃষ্ট হয়ে একটা অযাচিত যৌনাচার ব্যভিচার দিকে লিপ্ত না হওয়াটাই সবচেয়ে ভালো বিষয় হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো সকলে ভালো থাকবেন। আর যৌন স্বাস্থ্য বিষয়ে কিছু কোনো তথ্য বা পরামর্শ করার জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টসে রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।